আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে চলে আসলাম কলার মুচির ভাজি। কলার মুচিটাকে প্রথমে আমি বেছে নিচ্ছি, তারপর এটাকে বেছে কুচি করে নিব। এখন একটি পাত্রে দিয়ে দিলাম পানি। পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব কলার মুচি ভাজিগুলো। দিয়ে এটাকে আমি হাফ সিদ্ধ করে নিব। এখন আমি এটাকে ভালো মতো মিক্স করে দিব। মিক্সড করে আমি এটাকে ঢেকে রেখে দিব যতক্ষণ সিদ্ধ না হয়। ফিরছি দশ মিনিট পরে। ঢাকনা খুলে দেখে নিব এটা সিদ্ধ হয়েছে কিনা। আমার কলার মুচিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নেড়ে নামিয়ে নিব। আমি একটি ঝুড়িতে ঢেলে নিচ্ছি, এক্সট্রা পানিগুলো ফেলে দিচ্ছি। এখন এটাকে ঠান্ডা করে নিব। আমি একটি পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কলামুচি সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। এখন লবণটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু ব্রাউন করে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে আমি মাঝখান দিয়ে ফেলে দিয়েছি। এখন এটাকে মিক্স করে পেঁয়াজটা হালকা ব্রাউন করে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। কলার মুচিতে ডিম দিলে ভাজিটা খেতে অনেক মজা হয়। এখন ডিমটাকে আমি ভাজা ভাজা করে নিব। ডিমটাকে যত ভাজা করবেন ততই মজা হবে। এখন নেড়ে চেড়ে আমার ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কলার মুচিগুলো দিয়ে দিব। দিয়ে ডিমের সাথে ভালো মতো মিক্সড করে দিব। ডিমের সাথে ভালো মতো মিক্স করে ভাজা ভাজা করতে হবে। ভাজি যতই ভাজা ভাজা হয় ততই টেস্ট হয়। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভালো মতো ভাজা ভাজা করে নিব। আমার কলার মুচিটা রেডি। আপনারা সবাই।